ভারতীয় ক্রিকেট দলের অধিনায়ক রোহিত শর্মা দুই হাজার তেইশ বিশ্বকাপের ফাইনালে অস্ট্রেলিয়ার কাছে পরাজয়ের ধাক্কা কাটিয়ে উঠতে পারেননি যখন তার আইপিএল দল মুম্বাই ইন্ডিয়ান্স তাকে একটি বড় ধাক্কা দেয়। পাঁচবার আইপিএল ট্রফি জয়ী রোহিত শর্মার পরিবর্তে হার্দিক পান্ডিয়াকে তাদের নতুন অধিনায়ক করেছে মুম্বাই ইন্ডিয়ান্স। এই সিদ্ধান্তের পর মুম্বাই টিম ম্যানেজমেন্ট তুমুল সমালোচনার মুখে পড়ে। সঙ্গে সঙ্গে তাদের ফ্যান বেসও উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে। কিন্তু মনে হচ্ছে এখনও রোহিত শর্মাকে হ্যাঁ করার সুযোগ হাতছাড়া করতে চায় না মুম্বই। দলের প্রধান কোচ মার্ক বাউচারের বক্তব্য থেকে এমনটাই মনে হচ্ছে। তার বক্তব্যে এটা পরিষ্কার যে মুম্বাই ইন্ডিয়ান্স দলে এটাই রোহিতের শেষ মরশুম। আসন্ন আইপিএল মরশুমের জন্য গুজরাট টাইটান্স থেকে হার্দিক পান্ডিয়াকে ট্রেড করে মুম্বাই ইন্ডিয়ান্স। হার্দিক এই শর্তেই মুম্বাইয়ে আসেন যেখানে তাকে বলা হয় তাকেই অধিনায়ক করা হবে। এমন পরিস্থিতিতে রোহিতের পক্ষে মুম্বাই দলের অধিনায়কত্ব ধরে রাখা কিংবা আগামীদিনে এই দলে থাকাটা এক প্রকার অসম্ভব হয়ে পড়েছে। আর কোচ মার্ক বাউচারের কথায় এখন এটাও পরিষ্কার যে এটাই মুম্বাইয়ে রোহিত শর্মার শেষ মরশুম। কারণ বাউচার এটা বুঝে নিয়েছেন যে ভারত অধিনায়ক কোন মতেই হার্দিক পান্ডিয়ার নেতৃত্বে খেলবেন না। সব মিলিয়ে তাই প্রশ্ন উঠতে শুরু করেছে, তাহলে কোন দলে যেতে চলেছেন রোহিত শর্মা? যোগ দিচ্ছেন এই দলে?